যুক্তরাজ্যের অন্যতম বৃহৎ কারাগার এইচ এম প্রিজন বুলিংডনে এক হাজারেরও বেশি বন্দী রয়েছে। এখানে বিভিন্ন শ্রেণীর অপরাধী থাকে, চোর, প্রতারক থেকে শুরু করে খুনি পর্যন্ত। কারাগারের দেয়ালের ভেতর স্বাধীনতার কোনো অর্থ নেই। বন্দীদের জন্য প্রতিদিনই হল একই রকম দমবন্ধ বাস্তবতা। বাইরে বের হওয়ার স্বপ্ন কেবলই কল্পনা। জেলের ভেতরে ভয়, অবিশ্বাস, মাদক ও সহিংসতা প্রতিনিয়ত একসাথে বাস করে। এখানে মাদক পাওয়া যায় প্রায় সব সময়। অনেক বন্দী নিয়মিতভাবে স্পাইস বা গাঁজার মতো মাদক ব্যবহার করে, যা থেকে সৃষ্ট নেশা জেল জীবনকে আরও অস্থির করে তোলে। মাঝে মাঝে বন্দীরা একে অপরের দিকে বোতল, এমনকি মল ভর্তি পাত্র পর্যন্ত নিক্ষেপ করে, একটি বিকৃত প্রতিশোধের রূপে। এই কারাগারে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দিন হিসাবে পরিচিত ক্যান্টিন ডে বা বন্দীদের পণ্য বিতরণের দিনটি। প্রতি সপ্তাহে বন্দীরা কাজ করে সামান্য টাকা আয় করে বা পরিবারের পাঠানো অর্থে ক্যান্টিন থেকে চকলেট, নুডলস, সাবান বা ভ্যাপ অর্ডার করে। এই ক্যান্টিন সামগ্রী বুলিংডনের ভেতরে মূল মুদ্রা হিসেবে কাজ করে। এখানে কোনো নগদ অর্থ নেই, তাই পণ্যই বিনিময়ের মাধ্যম। এক বন্দী অন্যকে নুডলস বা চকলেট ধার দেয় এবং শুক্রবারে তা ফেরত দিতে হয়। কিন্তু ঋণ পরিশোধ না হলে শুরু হয় সহিংসতা, আক্রমণ, মারধর, এমনকি প্রতিশোধমূলক হত্যার ঘটনাও ঘটে। তাই শুক্রবারকে বন্দীরা ডাকে ব্ল্যাক আইড ফ্রাইডে, যেদিন ঋণ শোধ হয়, আবার অনেকের চোখ রক্তাক্ত হয়। প্রতিটি ক্যান্টিন ব্যাগ কর্মকর্তারা হাতে হাতে বন্দীদের সেলে পৌঁছে দেয়। বুলিংডন কারাগারের ভেতরের জীবন তাই এক অনন্ত চক্রের মতো। ভয়, প্রতিশোধ, মাদক, ঋণ ও বেঁচে থাকার সংগ্রামে বন্দীরা টিকে থাকে। কারাগারে কোনো সহিংসতা ঘটলে দ্রুত চিকিৎসা প্রয়োজন হয়। এমন আগ্রাসনের পরে বন্দি দৃশ্য নিয়ন্ত্রণে আনা হয় এবং আহত ব্যক্তিকে হাসপাতালে পাঠানো হয়। ব্রিটেনে শুধু নারী বন্দীদের জন্য আলাদা কারাগার আছে। উদাহরণ হিসেবে সুরি এলাকায় অবস্থিত এইচএমপিআই ডাউনভিউ একটি বড় নারী কারাগার। এখানে শুক্রবারের দিন তুলনামূলকভাবে শান্ত দেখালেও ভিতরে নানা সমস্যা থাকে। নারী কারাগারে লাইব্রেরি, পারিবারিক কর্মসূচি ও অন্যান্য পুনর্মিলন কার্যক্রম থাকে। অনেক বন্দী লাইব্রেরিতে গিয়ে সময় কাটায়। এটি তাদের জন্য মানসিক প্রেরণা ও বিচ্যুতি রোধের উপায়। বই পড়া বন্দীদের মনকে কারাগারের কষ্ট থেকে সাময়িক মুক্তি দেয়। পারিবারিক দিনগুলো পরিবার সদস্যদের সঙ্গে দীর্ঘ সময় কাটানোর সুযোগ দেয়। সেখানে শিশুদের জন্য খেলার আয়োজন, ছবি তোলা ইত্যাদি হয়। কিন্তু প্রতিটি স্থানে সীমিত সংখ্যা জায়গার জন্য সব বন্দী পারিবারিক দিন পায় না। ফলে অনেকেই তাদের সন্তান বা পরিবারের সঙ্গে যোগাযোগ থেকে বঞ্চিত থাকেন। এর কারণে বেশ কিছু সময় আবেগের উত্তেজনা ও হতাশা বাড়ে। পারিবারিক দিন না মিললে বা প্রত্যাখ্যান হলে কিছু বন্দী মানসিক অনিষ্ঠায় পড়ে এবং কখনও অকাং ক্ষতিসাধন বা সহিংসতার দিকে আকৃষ্ট হয়। কয়েকটি ঘটনায় দেখা গেছে, কোনো বন্দী অসন্তুষ্ট হয়ে অন্য বন্দীকে বেঁধে রেখে হুমকি দেখিয়েছে।
এর ফলে পুরো প্রতিষ্ঠানে জরুরি সতর্কতা জারি করা হয়। কারাগারের সবচেয়ে কঠোর সম্প্রদায়ের জন্য আলাদা সেগ্রিগেশন ইউনিট থাকে। এখানে সবচেয়ে হিংস্র এবং বিঘ্নতাকারী বন্দীদের রাখা হয়। সেগ্রিগেশনে পাঠানো মানেই কঠোর শাস্তি এবং বিচ্ছিন্ন করা। নারী বন্দীদের মধ্যে আত্মহত্যা বা আত্মহত্যাসহ নিজেকে আঘাত করার প্রবণতা তুলনামূলকভাবে বেশি। কিছু পরিসংখ্যানের ভাষার মতে, নারী বন্দীরা পুরুষের তুলনায় বেশি নিজের ক্ষতি করে। অনেক ক্ষেত্রে মানসিক অবনতি ধীরে ধীরে বাড়ে। তাই কারাগারে মেন্টাল হেলথ সার্ভিস ও কাউন্সেলিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। কটি পর্যায়ে লক আপ, তল্লাশি ও নজরদারি সব সময় চলে। নতুন বন্দি এসে থাকলে তাকে নির্দিষ্ট উইংয়ে স্থান দেওয়া হয়। উদাহরণ হিসেবে ড্রেক উইং, যেখানে বিভিন্ন ধরনের অপরাধীদের মিশ্রণ দেখা যায়। মহিলাদের পাশাপাশি পুরুষ কারাগারেও বিভিন্ন মানসিক অসুবিধা ও সংঘাত দেখা দেয়। নতুন বন্দীদের সঙ্গে ইতিমধ্যে থাকা গ্রুপ বা পরিচিত মানুষদের সংঘর্ষ হতে পারে। কারোর উপরে বড় সংখ্যায় লোক চাপিয়ে পড়লে লড়াই শুরু হতে পারে। তাই অফিসারদেরকে সবসময় সজাগ থাকতে হয় এবং ছোট ছোট সমস্যাও বড় সংঘাতে না বাড়ায় তা নিশ্চিত করতে হয়। কারাগারের ভেতরে এক ধরনের নিজস্ব অর্থনীতি গড়ে উঠেছে। বস্তুর লেনদেন, ধার দেনা ও বিনিময়। কিছু ব্যক্তি অন্যদের থেকে জিনিস ধার নেয় এবং নির্দিষ্ট দিনে তা ফেরত দেয়। যদি ফেরত না আসে, তখন সহিংসতা বা শাস্তির ঘটনা ঘটে। সমগ্র সিস্টেমে স্টাফদের ওপর চাপ অনেক বেশি। সাপ্লাই, বন্দীদের মানসিক অবস্থা, নিরাপত্তার চাহিদা সব মিলিয়ে কর্মদের দায়িত্ব ভারী। এমন চাপ ও সীমিত সুযোগ সুবিধা অনেক সময় কারা প্রশাসন এবং বন্দী উভয়ের জন্যই সমস্যার কারণ হয়। সামগ্রিকভাবে কারাগারের ভেতরের জীবন কঠিন। সীমিত সুযোগ, মানসিক চাপ, পারিবারিক বিচ্ছিন্নতা, নিজস্ব বাজার ব্যবস্থা ও সহিংসতার ঝুঁকি, এসব মিলিয়ে প্রতিটি দিনকে বিপজ্জনক ও অস্থির করে তোলে। ডি উইং সহ অন্যান্য উইংগুলোতে বন্দীরা অনেকটাই অপ্রেডিক্টেবল এবং সহিংস। যে কোনো মুহূর্তে ঝগড়া, লড়াই বা পরিকল্পিত হামলা ঘটতে পারে। বন্দীরা কখনো কোনো নতুন বন্দী বা কর্মকর্তাকে লক্ষ্য করে উস্কানি দিতে পারে, আবার কখনো একে অপরের বিরুদ্ধে ভুয়া অভিযোগ ছড়িয়ে দেয়। এই কারণে জেলের প্রতিটি উইংয়ে সবসময় সতর্ক থাকা অপরিহার্য। নিরাপত্তার জন্য কর্মকর্তারা নিয়মিত রোল কল, তল্লাশি এবং পর্যবেক্ষণ চালান। ক্যামেরা খোলা বা ঢেকে ফেলা, হঠাৎ সংঘর্ষ এবং পরিকল্পিত হামলার মতো ঘটনা ঘটে। তাই প্রত্যেকটি ছোটখাটো সতর্কতা খুব গুরুত্বপূর্ণ। কর্মকর্তারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ ব্যবস্থা নেন। কর্মকর্তার উপর চাপ অনেক বেশি। নতুন কর্মকর্তা বা রিক্রুটরা অল্প অভিজ্ঞতায় জেলের অস্থির পরিস্থিতির মুখোমুখি হন।
অফিসারদের ওপর থ্রেট, সহিংসতা বা ব্যক্তিগত আক্রমণও হতে পারে। ক্যান্টিন, রোল কল এবং অন্যান্য দৈনন্দিন দায়িত্বের সময়ও ঝুঁকি থাকে। অফিসারদের বন্দীদের কাজ, অবস্থান এবং শৃঙ্খলা নিশ্চিত করতে হয়। Canteen day, roll call, cell lockup সবকিছুই নির্দিষ্ট নিয়ম মেনে সম্পন্ন করতে হয়। মাদক ও অ্যালকোহল কারাগারে বড় সমস্যা। কিছু বন্দী নিজস্বভাবে হুচ বা অবৈধ মদ তৈরি করে। এই প্রথম হুচ বা মাদকের কারণে সহিংসতা বাড়তে পারে এবং কখনো কখনো কর্মকর্তার ওপর হামলার ঘটনাও ঘটে। মাদক বা হুচের প্রমাণ পাওয়া গেলে তা রিপোর্ট করা হয় এবং অভিযুক্তের শাস্তি বাড়ে। ফ্রাইডে বা বিশেষ দিনের সময় আরও বেশি ঝুঁকি থাকে। কিছু বন্দী দায়িত্ব পালন বা সেল লকআপে বাধা দিতে পারে, সহিংসভাবে প্রতিরোধ করতে পারে। অফিসারদেরকে ধৈর্য ধরে বন্দীকে শান্ত করতে হয় এবং অনেক সময় বিশেষ প্ল্যানিং ও সহকর্মীর সাহায্য প্রয়োজন হয়। কারাগারের প্রতিটি দিনই মানসিক ও শারীরিক চাপের সাথে পূর্ণ। বন্দীদের ভেতরের অস্থিরতা, সহিংসতা, মাদক ব্যবহার ও অপ্রত্যাশিত পরিস্থিতি সবসময় কর্মকর্তাদের সতর্ক রাখে। এই জেল ব্যবস্থা শুধুমাত্র বন্দি নিয়ন্ত্রণ নয়, বরং ঝুঁকি কমানো এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য জোরদার নজরদারি চালায়। কারাগারের দেয়ালগুলো শুধু শারীরিক বন্দিত্ব নয়, বরং মানসিক বন্দিত্বও চাপিয়ে দেয়। এখানে প্রতিদিন ঝগড়া, সহিংসতা, মাদক, হুচ এবং অপ্রত্যাশিত পরিস্থিতি কর্মকর্তাদের ও বন্দীদের জীবনকে বিপজ্জনক করে তোলে। পারিবারিক সংযোগ সীমিত, আত্মসম্মান ও পুনর্বাসন সবই ঝুঁকির মুখে। আমরা কি সত্যিই জানি এই দেয়ালগুলোর ভেতরে কি ঘটে আর সমাজ কতটা দায়ী? এই মানুষগুলোর ভবিষ্যৎকে আমরা কি সত্যিই দেখছি, নাকি শুধু চোখ বন্ধ করে দিচ্ছি? আপনার মতামত কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।